জমজ মৌলিক সংখ্যা বা Twin Prime Number. দুটি মৌলিক সংখ্যা যাদের পার্থক্য দুই, তাদের জমজ মৌলিক সংখ্যা বলে। উদাহরণস্বরূপ বলা যায় যেমন তিন এবং পাঁচ। তিন এবং পাঁচের মাঝে পার্থক্য দুই, তাই তিন এবং পাঁচ তারা জমজ মৌলিক সংখ্যা। সেম পাঁচ এবং সাত এদের মাঝে পার্থক্য দুই, তাই পাঁচ এবং সাত তারা জমজ মৌলিক সংখ্যা। একইভাবে এগারো এবং তেরো এই দুটি মৌলিক সংখ্যার মধ্যে পার্থক্য হচ্ছে দুই, তাই তারা জমজ মৌলিক সংখ্যা বা Twin Prime Number. একইভাবে সতেরো এবং উনিশ এই দুইটি মৌলিক সংখ্যার মধ্যে পার্থক্য দুই, তাই তারা জমজ মৌলিক সংখ্যা বা Twin Prime Number.